বাংলাদেশ ফুটবলে পরিবর্তনের হাওয়া নিয়ে আগমন ঘটেছে হামজা চৌধুরীর। ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে হামজা আসছে বাংলাদেশ দলে, বিষয়টা এখনো যেন স্বপ্নের মতোই। কিন্তু সে স্বপ্ন পূরণে মার্চ মাস পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। এবার হামজা চৌধুরীর পথ ধরে বাংলাদেশ দলে খেলতে চান যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ। ২০ বছর বয়সী জায়ানের জন্ম বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রে, তবে তার বাবা মা দুইজনই বাংলাদেশি। জায়ান মূলত লেফট ব্যাক, তবে লেফট মিডফিল্ড এবং লেফট উইঙ্গার হিসেবে খেলতে সমান পারদর্শী তিনি। দুর্দান্ত গতি ও ড্রিবলিংয়ের পাশাপাশি যে কোনো পজিশন থেকে গোলে শট নেওয়ার যেমন ক্ষমতা, তেমনি প্রতিপক্ষের খেলোয়াড়কে 1 ভার্সেস 1-এও রুখে দিতে পারেন জায়ান। আমেরিকার ফুটবলে অগ্রসর শহরগুলোর মধ্যে অন্যতম ভার্জিনিয়া। সে ভার্জিনিয়ার শীর্ষ পর্যায়ে খেলেন তিনি। জর্জ ম্যানসন বিশ্ববিদ্যালয় দলের অন্যতম সদস্য জায়ান। শিক্ষার্থী অ্যাথলেট পর্যায়ে এই দলের সর্বোচ্চ পর্যায়ে খেলে। দলটির হয়ে খেলার আগে জায়ান 2 বছর ছিলেন ভার্জিনিয়া টেকে, যেখান থেকে আমেরিকার অনেক ফুটবলার উঠে আসে। ভার্জিনিয়ার নানা পর্যায়ে পারফরমেন্স করে ইউরোপের বেশ কিছু টুর্নামেন্ট খেলা এবং ক্যাম্প করেছেন জায়ান। 2021 সালে ডেনমার্কের ক্যাপেলি স্পোর্টস ক্লাব, 2017 সালে বার্সেলোনায় IVR কাপে অংশ নিয়েছেন তিনি। এর আগে নারীর টানে বাংলাদেশে ফিরছেন জামাল ভুঁইয়া, তারেক গাজীর মতো তারকারা, যাদের হাত ধরে জাতীয় দলের মান বৃদ্ধি পেয়েছে অনেকাংশে। এবার সে তালিকায় সবচেয়ে বড় নাম হিসেবে যুক্ত হচ্ছে হামজা চৌধুরী। তাই তরুণ জায়ান আহমেদও লাল সবুজের পতাকা বহন করতে দৃঢ় প্রত্যয়ী। তবে সে জায়গায় নিজেকে পৌঁছাতে ট্রায়ালে উত্তীর্ণ হয়ে মূল দলে জায়গা করে নিতে হবে। Saeed Ibne Shams, Offside.